লেকচার 6-এ স্বাগতম। এই লেকচার আমরা কী করবো, টেইলর থিওরেম নিয়ে আলোচনা করব এবং এর পরবর্তী দুই লেকচার টেইলর থিওরেম সংক্রান্ত দুটি প্রবলেম সমাধান করব। টেইলর থিওরি কি বলছে যে যদি একটা ফাংশন একটা রিজিয়ন একটা বৃত্তের ভিতরে অবস্থিত হয়, বৃত্তটা যদি সি হয় এবং বৃত্তের ব্যাসার্ধ আর এবং কেন্দ্র যদি এ হয়, এর ভিতরে যদি একটা ফাংশন হয় বৈশ্লেষিক, সেক্ষেত্রে আমাদের প্রমাণ করতে হবে এটা। ক্লিয়ার? আচ্ছা, তাহলে আমরা বর্ণনায় লিখবো বা প্রমাণে লিখবো, মনে করি সি বৃত্তের এ হচ্ছে বৃত্তের কেন্দ্র, ব্যাসার্ধ আর, এবং কি অবশ্যই এই ছোটো ব্যাসার্ধের আরটা কত হবে, বড় ব্যাসার্ধ কি হবে, ছোট হবে। তাহলে কোশির সমাকলন সূত্র হতে আমরা কি জানি যে f of z 1 by 2 pi I f w by w minus z dw। আমরা ডব্লিউ সাপেক্ষে হিসাব নিকাশ করব। এখানে একটু কাজ করতে হবে, সেটা কি 2 pi I close integral C, মানে প্রমাণের জন্য আমাদের অনেক কিছু করতে হয়। এফ ডব্লিউ এখানে কত লেখা আছে, ডব্লিউ মাইনাস জেড, আমরা লিখতে পারি w minus z plus a minus a minus, দেখো ডব্লিউ মাইনাস জেড আছে, প্লাস এ মাইনাস এ কাটা যায়। কেন লিখছি, আমাদের প্রমাণের খাতিরে আমরা কি একটু কাজ করব। মাইনাস যদি কমন নেই, মাইনাসটা কি হয়ে যাবে প্লাস, মাইনাসটা কি আমরা এখানে কি করব, ডব্লিউ মাইনাস এ লিখব plus a minus z, w minus a minus যদি কমন নাও তাহলে কি হয়ে যাবে, জেড মাইনাস কি হয়ে যাবে, এ হয়ে যাবে। ওকে, আমরা এখান থেকে এটা লিখতেই পারি। আবার বলছি প্লাস এ মাইনাস একবার যোগ করেছি, একবার কি করেছি বিয়োগ করেছি, মাইনাস এটা এখানে লিখছি, প্লাস এটা এখানে লিখেছি। মাইনাস যদি কমন নেই, আমি যদি গুণ করি, দেখো মাইনাস জেড মাইনাস প্লাস একই কথা, এই হচ্ছে কাহিনী, w minus a minus z minus a dw। এখন আমরা কি করব, close integral C f w, w minus a common নেবো ইচ্ছা করি, তাহলে এখান থেকে কমন নিলে শুধু কি থেকে ওয়ান থাকে, আর এখানে তো কমন যাচ্ছে না, তার মানে ভাগ হবে z minus a w minus a dw। দেখো তো আমরা যদি কি করি, গুণ করি, এটার সাথে এটা গুণ করলে এটাই হয়, মাইনাস এ প্লাস এ মাইনাস এটা এটা কাটা, এটাই তো থাকে। এখন 1 by 2 pi I close integral C f w by w minus a, এখন এটা লিখছি, তাহলে এটা বাকি আছে, ওয়ান বাই এক্সকে লিখতে পারি কত, এক্স ইনভার্স ওয়ান, আমি লিখতে পারি 1 minus z minus a w minus a inverse one dw। এটাকে যদি এক্স কল্পনা করো তাহলে এক্স ইনভার্স ওয়ানের সূত্র আছে, সেটা কত, সেটা হচ্ছে 1 plus x plus x square plus x cube dot dot dot. এখন আমি যদি এটাকে ভাঙাই, 1 by 2 pi I close integral C f of z, F of W by W minus A. তাহলে এটাকে আমি টোটালটাকে এক্স কল্পনা করবো। তাহলে প্রথমে কি লিখতে হবে? প্রথমে লিখতে হবে ওয়ান প্লাস এক্স, এক্স বলতে কত আছে? One minus Z minus one minus x inverse, one minus কত? এক্স ইনভার্সের সূত্র হচ্ছে এটা। তাহলে প্রথমে ওয়ান, তারপর এক্স বলতে এখানে কত বোঝাচ্ছে? এই যে টোটালটা Z minus A W minus A. এরপর কত আছে? এক্স স্কোয়ার, তাহলে Z minus A W minus A whole square, আলাদা আলাদা দিয়ে দিলাম। এরপর কত আছে? কিউব আছে, Z minus A W minus A whole cube, এটাও কি whole cube plus dot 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 dW। এখন আমরা এটাকে কি করব, একটু বিস্তারিত কথাবার্তা বলবো আর কি। সেটা হচ্ছে এফ অফ জেড সমান 1/2 pi I close integral C F W by কত হবে? ডব্লিউ মাইনাস এ। এখন ডব্লিউ মাইনাস আমি যদি সবার সাথে গুণ করি, আচ্ছা এফ ডাব্লিউটা আমি বাইরে রাখি, ডব্লিউ মাইনাসের নিচে আছে, তাহলে আমি কি লিখতে পারি? 1 by W minus A Z minus A W minus A, একটা একটা গুণ করলে কয়টা হয়? দুইটা, square, Z minus A whole square, যদি গুণ করি দুইটার একটা কয়টা হয়? তিনটা, W minus A Z minus A whole cube, তিনটা আর একটা কয়টা হয়? চারটা, W minus A four plus dot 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 dW। এখন আমাদের কাজ কি? টু পাই I সবার সাথে যদি আমি গুণ করে দিই টোটালটা, তাহলে কত হবে? Close integral C F W W minus A dW। এই পদটা সবার সাথে কী করে দিচ্ছি? গুণ করে দিচ্ছি। একই রকমভাবে 1/2 pi I close integral C Z minus A, F W লিখে নেই নাকি, F W Z minus A by কত হবে? W minus A whole square, এটা লিখছি, এটা লিখছি, dW 1/2 pi I close integral C F W Z minus A whole square W minus A whole cube dW plus 1 by 2 pi I close integral C F W Z minus a whole cube W minus a power 4 dw dot dot dot. Okay, আচ্ছা, এখন আমরা কি করব, একটু তুলনা করব কার সাথে, সেটা হচ্ছে একটা পর্যায়ে আমরা বলেছিলাম এনতম ডেরিভেটিভের যে সূত্রটা আছে তার সাথে তুলনা করব, সেটা কি? তাহলে আমরা যদি লিখতে পারি এনতম কোশির অন্তর সূত্র, সেটা কি F to the power n, F to the power n a সমান কত আসবে, সেটা আসবে n factorial by 2 pi I, এর সাথে মিল আছে আর কি, F Z d Z Z minus a n plus one, যেখানে এন সমান 0 1 2 dot dot dot. এখন আমরা কি করবো, এটাকে যদি এভাবে আমি লিখতে পারি এন ফ্যাক্টোরিয়াল একটা গুণ আছে, আসলে কি যাবে, ভাগ হয়ে যাবে। এখন আমি এন এর মান যদি 0 বসাই, কত বসাই 0, তাহলে এন এর মান যদি আমি 0 বসাই তাহলে কত লিখতে পারি, তাহলে উপরে প্রাইম হবে আর কি জিরোর জন্য, সরি উপরে এন এর মান কত হবে 0 হবে, তাহলে 0 ফ্যাক্টোরিয়াল মানে কত হবে 1 ফ্যাক্টোরিয়াল মানে 0 ফ্যাক্টোরিয়াল আর কি, 0 ফ্যাক্টোরিয়াল মানে কত হয় 1ই হয়, আর লিখলাম না, তাহলে শুধু এফ অফ এ লিখলাম, 2 pi I f of Z dz, আর নিচে কত হবে জেড মাইনাস এফ, এন এর মান কত আছে এখানে 0, তাহলে 0 প্লাস 1 মানে কত হয় 1। যদি 2 বসাই, আচ্ছা আমরা এখানে তুলনা করতেছি কার সাথে, ডব্লিউ ফাংশনের সাথে, কার সাথে, ডব্লিউ ফাংশনের সাথে। তাহলে আমরা কি করব এখানে, এখানে আমরা জেড না লিখে আমরা কি করব এখানে W F W W minus কত হয় এ। তাহলে এখানে যদি আমি এন এর মান 0 বসাই তাহলে কত হবে এফ অফ এ, এখানে কত হবে এফ ডব্লিউ ডি ডাব্লিউ। বোঝা গেল কি না? তাহলে দেখো তো ক্লোজ ইন্টিগ্রাল দেই নেই না, তাহলে দেখো তো এটার সাথে মিল আছে কিনা, অবশ্যই মিল আছে। 1 বাই 2 পাই এটার সাথে এটা কি আছে, মিল আছে। আমরা মিলটা আবার পরে দেখতেছি, আবার যদি আরেকবার ডেরিভেটিভ করি, মানে এর মান যদি 1 বসাই তাহলে কত হবে, উপরে পাওয়ার মানে একবার এফ প্রাইম, নিচে 1 ফ্যাক্টোরিয়াল মানে কত হয় 1, আর লিখলাম না, 2 pi I close integral C F W, D W, এখানে এন এর মান কত বসাবো? ওয়ান, তাহলে ওয়ান প্লাস ওয়ান মান কত হবে? W minus A whole square. বুঝছো কি না? তাহলে দেখো তো আমাদের দ্বিতীয় পদ হয়েছে কিনা, এটার সাথে এটা কি আছে? মিল আছে, F W D W W minus A whole square. একই রকমভাবে যদি আমি আরেকবার বসাই তাহলে কত হবে? F double prime A 2 pi I close integral C F W D W, আর নিচে কত হবে? নিচে হবে এন এর মান যদি টু বসাই টু প্লাস ওয়ান কত হবে? থ্রি। আর যদি আমি কত বসাই? টু বসাচ্ছি, তাহলে কত হবে? টু ফ্যাক্টোরিয়াল। থ্রি বসালে থ্রি ফ্যাক্টোরিয়াল, এভাবে ক্রমান্বয়ে। দেখো তো এটা যে এটার সাথে আমি তুলনা করি তাহলে ওয়ান বাই কত আছে এখানে? ওয়ান বাই টু পাই হবে, 1 by 2 pi F W W minus A, এখানে sorry A W minus A হবে আর কি। এটা যে কথা, এটা যে কথা, এটা কি একই কথা না? তাহলে এটা সমান কত লিখতে পারি? এফ অফ এ লিখতে পারি, তাহলে বলতে পারি এফ অফ কত হয়? এ প্লাস, এটা মুছে দিচ্ছি। দেখো 1 by 2 pi I F W D W Z minus A whole square সমান কত লিখতে পারি? এফ প্রাইম এ। কিন্তু আমাদের এখানে কি বাকি আছে? এখানে বাকি আছে জেড মাইনাস এটা কি আছে? এক্সট্রা হিসেবে আছে, কি আছে? এক্সট্রা হিসেবে আছে। সেজন্য আমরা কি করব? জেড মাইনাস এ সবই কিন্তু এখানে আছে, এই যে দেখো এখানে F W D W, F W D W W minus A whole square, তাহলে জেড মাইনাস এটা এক্সট্রা দিলাম, আগে লিখি, এটা সমান কত লিখতে পারি? F prime A, F prime A plus, এরপরে দেখো 1 by 2 pi close integral C F W D W W minus A whole cube, F W D W W, তাহলে এটা এক্সট্রা আছে, তাহলে কত হবে? Z minus A whole square. বোঝা গেল কিনা? আর এটা সমান কত লিখতে পারি? এফ ডাবল প্রাইম এ। একই রকমভাবে পরটার জন্য কি লিখতে পারি? বাই টু ফ্যাক্টোরিয়াল হবে। এরপর এটা কত হবে? Z minus A whole cube by কত হবে? Three factorial A triple prime A. হুবহু কি যাচ্ছে? মিলে যাচ্ছে, আর দরকার নাই। Plus dot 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 dot, তাহলে প্রমাণিত। সুতরাং এফ অফ জেড সমান এত প্রুফড। খুবই সহজ ওয়েতে কী করবো আমরা চিন্তা ভাবনা করবো, তাহলে হয়ে যাবে। এখন আমরা এই সূত্র প্রয়োগ করে বেশ কিছু প্রবলেম সলভ করবো। দেখা হচ্ছে পরের লেকচারে।